ও বউ, আমি গঞ্জে যাইতেছি, তোমার কি কিছু লাগবো? আরে তুমি চুপ করে আছো কেন? তোমার কি কিছু লাগবো?
আমার আবার কি লাগবে? তোমার লাগবে তুমি লও।
আমি তোমার স্বামী, তোমার যা লাগবো কও, আমি আইনা দেবো।
কইছি না কিছু লাগবে না, তারপরে শুধু বারবার এক কথা কয়। ধ্যাত্তেরি, ভালো লাগে না।
সই সই, কই রে তুই? কি রে সই, তোর মন খারাপ কেন?
কষ্টের কথা আর কি কই রে সই, বা গরিব বলে বুড়ো বেটার সাথে বিয়ে দে, দিনেও সুখ নাই রাতেও সুখ নাই।
হরে সই, তুই কত সুন্দর, তোর পিছে কত পোলারা ঘুরতো, তোর বাবা টাকা পেয়ে বুড়ো বিটার সাথে বিয়ে দিল, তোর সুখটা তোর বাবা বুঝলো না। বুঝি না তুই কেমনে কি করিস, আমি হলে তো একদিনও থাকতাম না বুড়া বেটার লগে। তোর জীবনটা তো নষ্ট হয়ে যাইতেছে গা।
হয় রে সই, কষ্টের কথা আর কি যে কমু, সবই কপাল।
সব কি কপালের দোষ দিলেই হইব? নিজে কিছু কর, বাপে যেটা করছে তো করছেই, তোর ভবিষ্যৎ তুই নিজেই গড়ে নে। আচ্ছা তুই একটা কাম কর, একটা প্রেম কর, ওই বুড়া মরে গেলে ওই পোলার লাগে বিয়ে করিস, তাতে সুখে থাকবি। ওই বুড়া আর কতদিন বাইসে থাকবো? ভালো একটা পোলা দেখে প্রেম কর, তাও যদি না পাস আমাকে বল।
কেমনে কি রে সই, একটু ক শুনি।
হ সই, ওই বুড়া বেটারে ভোলাই ভোলাই একটা ফোন নে, তারপর ওই পাড়ার শরীফের ফোন নাম্বারটা আমি এনে দিব, তুই তার সাথে প্রেম করিস।
কি যে কোষ রে সই, ও কি আর আমার সাথে এখন প্রেম করতে চাবে?
ও তো তোকে বিয়ের আগে থেকেই পছন্দ করে, ও তো তোর কথা আমার কাছে অনেক জিগায়, ও তোকে এখনো অনেক মিস করে, ও তোকে অনেক পছন্দ করে। তুই শুধু তোর স্বামীর কাছ থেকে একটা মোবাইল নে, আমি বাকিটা আমি ম্যানেজ করে দিব না।
আচ্ছা ঠিক আছে সই।
আচ্ছা সরি, তাহলে থাক, এবার আমি আসি রে।
আরে হঠাৎ একটা ফোন এলো, অপরিচিত নাম্বার। হ্যালো, কে বলছেন আপনি?
শরীফ, আরে আমি রুমি, কেমন আছো তুমি?
আরে রুমি, জান আমার, এতদিন পর আমি তোমাকে অনেক মিস করি। আজ আমি অনেক খুশি সোনা।
আচ্ছা শোনা, আজ বিকালে আমরা খালের পাড়ে দেখা করি, আসবার তো তুমি বলো?
অবশ্যই আসবো সোনা।
জান, তুমি কেমন আছো?
আর ভালো থাকা, বুইড়া বেটার সংসারে কি আর ভালো থাকে, দিনেও সুখ নাই রাতেও সুখ নাই। যাই হোক, তুমি কেমন আছো?
আমার আর ভালো থাকা, তোমাকে হারিয়ে আমি এখনো যন্ত্রণায় কাঁদি।
শরীফ, তুমি কি আমাকে এখনো মেনে নিতে পারবা?
আমি আগে যতটুকু ভালোবাসছি এখনো ততটুকু তোমাকে ভালোবাসি। আর একটা কথা, তোমার যখন প্রয়োজন পড়বে আমাকে কল দেবে, আমি থাকতে তোমাকে কোনো কষ্ট দিতে দেবো না।
শরীফ, একমাত্র তুমিই পারবা আমার যন্ত্রণা নিভাইতে।
এই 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 শোনো, তুমি এখন বাসায় যাও, আশপাশের মানুষ দেখে ফেলবে। আর শোনো, বাসায় যখন তোমার স্বামী থাকবে না, আমার একটা ফোন দিও।
আচ্ছা ঠিক আছে।
কে ছেলেটা কে?
কে?
এই যে দেখলাম যে আপনারা দুজন কথা বলতেছেন,
কই না তো।
প্রেম করেন নাকি?
আরে কি যে বলেন না,
বাইরে কিন্তু বলে দেবো কিন্তু।
আপনি কি বলেন?
হ্যাঁ শোনেন ভাবি, আমার সাথে প্রেম করা লাগবে কিন্তু, নাহলে কিন্তু ভাই বলে দেবো।
না, এরকম কিছু না।
না না, আপনি একটা কাজ করেন, আপনার নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন। আপনার ফোন না না, আপনি ফোন নাম্বারটা দেন।
না, দেওয়া যাবে না।
শোনেন, আপনার ফোন নাম্বারটা বলেন, বলেন
আচ্ছা ঠিক আছে।
বলেন।
019050।
আচ্ছা ঠিক আছে। শোনেন, আমি কিন্তু আপনার কাছে ফোন দেবো মাঝে মাঝে, কথা বলা লাগবে।
ভাইয়া বেশি একটা দিয়েন না।
শোনেন, আমার কাছে কথা শোনেন, আমি যেটা বলতেছি, আমি আপনার কাছে ফোন দেবো, আপনি আমার সাথে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর শোনেন, ভাই যখন বাসায় থাকবে না তখন আপনি আমারে একটা কল দিবেন, হ্যাঁ, মনে থাকবে না?
আচ্ছা
আর এটা যদি না করেন তাহলে কিন্তু আমি কিন্তু সবকিছু বাইরে কিন্তু বলে দেবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বউ, ও বউ, বউ গো, ও বউ, বউ, ও বউ, বউ, এই নাও বাজার, নাও বাজার নাও।
এই তো,
আজকে যে গরম পড়ছে।
তুমি হেঁটে হেঁটে বাজারে গেছিলে?
আরে বউ, হাইটতেই গেছিলাম, সংসারের জন্য 2 টাকা বাঁচানোর জন্য চেষ্টা করি।
তাই বলে কি হেঁটে হেঁটে বাজারে যাওয়া লাগবে? আসো, তোমার সাথে কথা আছে।
শোনো, একটা কথা ছিল।
কি কথা?
তুমি তো আবার মন খারাপ করবা না তো?
মন খারাপ করবো কেন বলো?
শোনো, আমার না ওই যে আমার সই দীপালি আছে না, শোনো, ও না মাঝে মাঝে গান শুনে, ও যে একটা কি আছে না, ওটা নিয়ে হাতে নিয়ে ঘুরে।
ও হ্যাঁ, ও মোবাইল, এটা কোনো কথা হলো? তুমি আমার বউ না, এটা আমি কিনে দেবো। তুমি কিছু চাইলে আমি না দিয়ে পারি? তুমি আমার কাছে চাইছো, আমি না দিয়ে পারি? আমি আগেই বলছিলাম তোমার যা কিছু লাগবো আমারে বলবা, আমি এনে দেবো। যাও, চিন্তা ভাবনা করো না, অনেকে পাকশাক করো গা।
আচ্ছা,
ব্যাপারটা কি, হঠাৎ করে মোবাইলটা চাইলো? সে তো কোনোদিন কোনো জিনিস চায় না। যাক, একটা মোবাইলই তো দিব মনে। ও তোমার জন্য মোবাইল নিয়ে আসছি,
আমার জন্য মোবাইল নিয়ে আসছো?
এই নাও।
ও আরে কত সুন্দর মোবাইল নিয়ে আসছো।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, অনেক দামি তাই না?
হ্যাঁ, অনেক দামি মোবাইল। এটা দিয়া সবার সাথে কথা বলতে পারবা, আমার সাথে কথা বলতে পারবা, তোমার আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারবা।
হ্যাঁ, অনেক ভালো মোবাইল, তুমি না অনেক ভালো।
চলো, অনেক বেলা হয়ে গেছে, খিদে লাগছে, চলো।
চলো ঘরে যাই।
বউ, ও বউ, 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 ও বউ, বউ, দরজা খোলো, বউ।